হ্যালো বন্ধুরা, Anindita Shorts-এ সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রেসিপি পেঁপের কালিয়া। পেঁপেটাকে একটু বেশ লাল লাল করে করতে হবে, তবে খেতে খুব ভালো লাগবে। পেঁপেটাকে ভালো করে আগে কেটে নিলাম, নিয়ে জলে ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। এবার কুকারে একটু সিটি দিতে হবে হালকা। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব নিতে হবে। ভালো করে মিক্সিতে ঘুরিয়ে নিতে হবে। মিক্সিতে ঘুরিয়ে নিয়ে মশলাটাকে রেডি করে নিতে হবে। এবার সেদ্ধ পেঁপেটাকে বার করলাম। এবার একটু ঠান্ডা হতে দিতে হবে। এরপরে কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, একটু জিরে ফোড়ন। জিরে ফোড়নটা যখন বেশ ভাজা ভাজা হবে তখন পেঁপেগুলো আস্তে আস্তে দিতে হবে ভাজবার জন্য। হালকা ভাজতে হবে, বেশি না, একটু একটু লাল কালার ধরলেই হয়ে যাবে। একটু জোয়ান ক্রাশ করে হাতে দিয়ে দিলাম, একটু শুকনো লঙ্কা, একটু দারচিনি, তেজপাতা থাকলে তেজপাতাও দিতে পারেন। এবার মশলাটা ভাজার বাদে মশলাটাকে এবার ওই তেলেই ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিলে কাঁচা গন্ধটা মশলার চলে যাবে। এবার একটু হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো। এভাবে আপনারা বাড়িতে করবেন, আমি আশা রাখি ভালো লাগবে। জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, একটু নুন দিলাম, স্বাদ মতো দেবেন, কেউ চাইলে একটু মিষ্টি দিতে পারেন। পেঁপেগুলো যেগুলো ভেজে রেখেছিলাম, সেদ্ধ করা পেঁপে যেগুলো ভাজা ছিল, সেগুলো আস্তে আস্তে মশলাগুলো প্রত্যেকটা গায়ে মাখিয়ে দিতে হবে। এটা অপূর্ব খেতে লাগে গরম গরম ভাতের সঙ্গে। বাড়িতে বানালে বুঝতে পারবেন যে কতটা টেস্টি এবং খুব হেলদি। পেঁপে সব বয়সের পক্ষে খুব ভীষণ হেলদি। বাচ্চারা একটু কম খেতে চায়। একটু কস্তুরি মেথি ক্রাশ করে দিলাম। বাচ্চাদের খাওয়াবার জন্য এইভাবে করলে বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। ইচ্ছে করলে এখানে একটু ঘিও দিতে পারেন, আবার অনেকে বাটার পছন্দ করেন, বাটারও দিতে পারেন। একটু জল দিলাম, সামান্য সেদ্ধ হবে, মশলাগুলো গায়ে গায়ে লেগে যাবে। এবার একটু পরে জলটা কমে গেলেই কিন্তু পেঁপের কালিয়াটা তৈরি হয়ে যাবে। এবার একটু ঘি দিয়ে একটু জাস্ট নর্মাল গার্নিশ করে নিতে হবে। জাস্ট একটু ঢাকনা দিয়ে জলটাকে রিডিউস করলেই পেঁপের কালিয়া একদম রেডি হয়ে যাবে। এই যে পেঁপের কালিয়া রেডি। আর সবাইকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।